মেন বিশেষত্ব ১৩ মিনিটে ১ বিঘা জমি চাষ করা সম্ভব। ট্রাক্টর একটা জমিতে চাষ করছে আর আমি সেম জমিতে চাষ করছি, কিন্তু ট্রাক্টর আমার সাথে পারেনি।
জি জি,
ওটাই আপনার 18-20 মিনিট টাইম লাগে, কিন্তু এটাই ১৩ মিনিট।
আচ্ছা আচ্ছা, কথা তো যাক যাক, আলহামদুলিল্লাহ।
আমার নিজের ভুঁইতে সাথে 13 মিনিট লাগেনি। রোটার মারা আমার নিজের গাড়ি।
ওটা হচ্ছে
কিন্তু আপনারও নিজেরও গাড়ি রয়েছে। এই পর্যন্ত আপনি কত টাকা চাষ করেছেন বলে আপনি মনে করেন?
৬০০ বিঘা যদি হয় তাহলে হচ্ছে আমার ৩৫০ টাকা বিঘা।
গাড়ি চালাই আপনার কাছে কেমন মনে হচ্ছে কি, মানে অন্য গাড়ির তুলনায় কি আপনি গাড়ি? আসসালামু আলাইকুম। কৃষি মেশিনারিজ ও যন্ত্রপাতির প্রদর্শনী মেলা 2026 আয়োজিত আমাদের এই মেলা 30 জানুয়ারি 2026 পর্যন্ত চলবে। তো আমরা মেলার উপলক্ষে আজ আমরা মাঠ পর্যায়ে কৃষকের দোরগোড়ায় আমরা পৌঁছে যাব। মহেশপুর ঝিনাইদহ জেলা আমাদের এক চাষি ভাইয়ের সাথে আমরা দেখা করব এবং মাঠ পর্যায়ে যে আমাদের যে সেলফ স্টার্ট এবং 36 ফাল 32 ইঞ্জিনের সেই স্মার্ট পাওয়ার টিলার বাংলাদেশে এই প্রথম প্রদর্শনী মেলায় আমাদের আজকের প্রোগ্রাম থাকছে। আমরা মাঠ পর্যায়ে চলে যাব, আপনারা আমার সাথে থাকুন, চলুন যাওয়া যাক। আমরা মাঠ পর্যায়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে আমাদের মাঠে কৃষক ভাইয়েরা কলাম ইতিমধ্যে চাষ শুরু করে দিয়েছে। তো আমাদের যে কৃষক ভাই আমাদের এই 36 ফাল এবং সাথে 32 হর্স পাওয়ারের স্মার্ট পাওয়ার টিলার ক্রয় করেছিল, আমরা সেই কৃষকের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছি আমাদের সোহাগ ভাই আমাকে দেখে আগে চলে আসছে। ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমি তো চলে আসলাম, আমার আসার জন্য আপনি এর আগেও বলেছিলেন। তো আমাদের মেলার আয়োজন করেছি, আপনি কি জানেন আমাদের প্রদর্শনী মেলার আয়োজন করেছি। তো আপনাকে আমাদের মেলার পক্ষ থেকে স্বাগতম জানাই এবং আপনি আমাদের মেলা পরিদর্শন করলে আমরা খুশি হব। তো আপনাদের এলাকায় কি চাষ লেগে গেছে?
চাষ অলরেডি আমার ৬০০ বিঘা শেষ একটা মোটরে। এটা হচ্ছে এখানে একটা, জি জি, এটা
600 বিঘা, আলহামদুলিল্লাহ। দেখেন আমার এই সোহাগ ভাই এই 36 ফাল 32 হর্স পাওয়ারের ইঞ্জিন 600 বিঘা ইতিমধ্যে চাষ শেষ করেছে। তো আপনি আমাদের গাড়িটা কতদিন যাবত নিয়েছেন আর কি এই গাড়িটা?
এটা হচ্ছে প্রায় ১.৫ মাস।
1.5 মাস মতো আমাদের এই গাড়িটা নিয়েছে, প্রায় 1.5 মাস। তো এর ভিতরে 600 বিঘা চাষ করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। ভাই আপনার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছি।
জি জি। আসলে গাড়িটা মেন বিশেষত ১৩ মিনিটে ১ বিঘা জমি চাষ করা সম্ভব।
আলহামদুলিল্লাহ। দেখেন, এটা করলাম আমার সোহাগ ভাই, মানে কৃষকের কথা, মানে আমরা মাঠ পর্যায়ে আসছি কি জন্য, যে আপনাদের বাস্তবটা তুলে ধরার জন্য।
জি জি।
কারণ একটা ট্রাক্টরের দাম দেখেন 18-20 লক্ষ টাকা, তারপরেও কোম্পানি, বড় বড় কোম্পানিরা জিম্মি করে রাখে। হ্যাঁ, আপনাকে 2 লক্ষ বা 3 লক্ষ টাকা দিলেই দিয়ে দিচ্ছে। এই লোভে পড়ে অনেক কৃষকরা তার সর্বশেষ জায়গা জমিগুলো হারিয়ে ফেলছে। কৃষককে জিম্মি করে এক ধরনের সিন্ডিকেট চক্র চলছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি করলাম 36 ফাল, যার ট্রাক্টরের সমান চাষ হবে, সেলফে স্টার্ট। ভাই, আপনি আমাদের গাড়ি নেওয়ার পরে কোনো রকম প্রবলেম, সমস্যা ফিল করেছেন কিনা, এটা যদি আমাদের কৃষক ভাই এবং অডিয়েন্সদের যদি জানতো।
না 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 না, এটা পাশাপাশি আমি ট্রাক্টর একটা জমিতে চাষ করছে আর আমি সেম জমিতে চাষ করছি, কিন্তু ট্রাক্টর আমার সাথে পারেনি, কারণ এটা ব্যাকে দিতে দিতে বেশ টাইম লাগে।
জি জি, যাক যাক, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে তার আগেই হয়ে যায়, ওটাই আপনার 18-20 মিনিট টাইম লাগে, কিন্তু এটাই 13 মিনিট।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দেখেন,
এই যে সেম একটা গাড়ি, এই গাড়িটা চাষ করছিল এই মাঠটাই, আমার যে মাঠ মূলত এটা চাষ শেষ, এটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আপনার হচ্ছে আমারে ডেকে নিয়ে আসছে এই গাড়িতে চাষ করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আমরা ড্রোন ক্যামেরায় আমরা নিব ফুটেজ ইনশাআল্লাহ। খুব সুন্দর চাষ হচ্ছে।
জি। অল্প চাষে আরো মাঠ মানে অন্য আগের ইঞ্জিন ছাড়া আমার অন্য গাড়িতে ছিল, ওটা ছাড়া এটা ফিনিশিং আসছে আরো বেশি।
জি জি, আলহামদুলিল্লাহ। দেখেন, বাংলাদেশে বিপ্লব ঘটেছে, কৃষি সেক্টরটাকে বিপ্লব ঘটেছে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের দেশের জন্য বড় পাওয়া। কারণ আমি চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র যে চাষি ভাইরা রয়েছে তারা যাতে এই শিল্পটা ব্যবহার করে যাতে বড় ট্রাক্টর ক্রয় না করেই ট্রাক্টরের সমপরিমাণ চাষ করতে পারে এবং অল্প খরচে অল্প জ্বালানিতে অধিক চাষ করে অনেক ফলনশীল করতে পারে। এই কারণে আমি এটা নিয়ে ভেবেছি। কারণ দেখেন, আমি আগেও বলেছি যে ট্রাক্টরের গাড়ির একটা গাড়ির দাম 18-20 লক্ষ টাকা। সেই জায়গা থেকে আমাদের কৃষক ভাইরা এই গাড়িটা অনেক কম টাকায় এবং কোনো ধার দেনা ছাড়াই আমি মনে করি এই গাড়িটা ক্রয় করতে পারবে। কারণ এক শ্রেণীর ব্যবসায়িকরা আপনারা জানেন 28 ফালের গাড়ির আড়াই লক্ষ থেকে 2 লক্ষ 50-60 হাজার টাকা বিক্রি করে।
মাত্র 28 ফালের গাড়ি এবং ম্যানুয়াল, হ্যান্ডেল মেরে স্টার্ট দেওয়া লাগে, সাথে 25 হর্স পাওয়ারের ইঞ্জিন, এবং সেই গাড়িগুলো ঠিকমতো মাঠে যে চাষ হয় না। তো আমরা স্মার্ট পাওয়ার টিলার 36 ফাল এবং সাথে 32 হর্স পাওয়ারের টিপ মারলেই সুইচ স্টার্ট। তো আমরা সবসময় চেয়েছি কৃষকরা এনার্জি সেভিং, জ্বালানি সুন্দরভাবে ব্যবহার করবে এবং অল্প সময়ে অধিক চাষ করবে। বিশ্বের বাজারে এটা কলাম 3.5 লক্ষ উপরে বিক্রি হচ্ছে, কিন্তু আমি আমাদের দেশে আমি মনে করি যে 4 লক্ষ টাকার কাছাকাছি এই গাড়িটা বিক্রি করতো। তো আলহামদুলিল্লাহ আমি রাজু মল্লিক আপনাদের কৃষকের বন্ধু মল্লিক পাওয়ার টিলার মাত্র 2,80,000 টাকায় সেলফ সহকারে ব্যাটারি সেলফ মানে টোটাল কমপ্লিট আমি প্যাকেজটা 2,80,000 টাকার ভিতরে আমি কমপ্লিট করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার অনুভূতিটা প্রকাশ করেন, আপনার অনুভূতিটা।
অনুভূতি হচ্ছে এর আগে তো অন্য গাড়ি আমার ছিল, তো ওটা থেকে এটাই জ্বালানি খরচ, মানে ওইটা ছিল হচ্ছে 18 ফাল, জ্বালানি খরচ সেম, অল্প টাইমে আপনার হচ্ছে বেশি ভুঁই চাষ সম্ভব।
জি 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 জি
আর এর যে সিস্টেমগুলা প্রত্যেকটা জিনিসই অন্য গাড়ি ছাড়া অনেক মজবুত। আরেকটা বিষয় যে পেনিয়াম সিস্টেমগুলো অনেকে দাবি করে যে হচ্ছে চেন ছাড়া পেনিয়াম হলে ভালো হয়, পেনিয়াম হলে ভালো হয়।
জি জি জি
আসলে পেনিয়ামের ডেমারেজ বেশি আসে। চেন, হ্যাঁ জি জি, একটা চেন চেঞ্জ করলেই ক্লিয়ার, কিন্তু এক সেট পেনিয়াম সেট করতে গেলে টোটাল 27,000 টাকা, হাঁড়ি টাড়ি দিয়ে 27,000 টাকা।
অনেক বেশি আছে নাকি? 27,000 টাকা পড়ে।
জি জি, মাত্র 1200 টাকা একটা চেনের দাম।
কিন্তু এইটাই আপনি তো আপনার কি এই 600 বিঘা চাষ করার মধ্যে দেখি আপনার কোনো ডিমারেজ কত টাকা আসছে বলে আপনি মনে করেন
হ্যাঁ, 600 বিঘা চাষ করতে গাড়িতে আমার কোনো ড্যামারেজ আসেনি, শুধু তেল মবিল যা মানে রেগুলার খরচ, হ্যাঁ জি জি, এটা তা ব্যতীত গাড়িতে আমার মানে ইঞ্জিন বলেন বা গিয়ার বক্স কোনো মানে সমস্যাও দেখা দেয়নি।
লাগে যেটা? যদি আমাদের এই গাড়িগুলো সারা বাংলাদেশে কৃষক, প্রান্তিক কৃষক ভাইদের মাঝে যদি ছড়িয়ে ছিটিয়ে যায়, তো কৃষি সেক্টরটা আপনি কি মনে করেন যে আমাদের কৃষকরা অল্প সময়ে কি অনেক বেশি চাষ করতে পারে, কি মনে হয় আপনার?
জি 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 জি, অবশ্যই অল্প সময়ে অনেক বেশি চাষ হবে। কারণ এর আগে আমার হচ্ছে গেল সিজনে আপনার হচ্ছে 28 পাল একটা ছিল, ওই দিন আমার টাইম, ওই বছর আমার টাইম লাগছিল হচ্ছে 18 দিন।
জি জি আচ্ছা আচ্ছা
আর এবার সেখানে লাগছে আমার 13 দিন। 18 দিনে তাও হচ্ছে সেবার জমি ছিল হচ্ছে 500 বিঘা, এবার 100 বিঘা জমি বেশি।
আচ্ছা আচ্ছা।
তারপরও আপনার হচ্ছে অল্প টাইমে চাষ সম্ভব। আর তেল খরচ তো মানে যে আমি চাষ করছি আমি তো জানি তেল খরচ অন্য গাড়ি ছাড়া অনেক কম।
এটা কি বাংলাদেশে কি এর আগে দেখেছেন যে পাওয়ার টিলারে সেলফ মারলে স্টার্ট?
না নূতনই তো, না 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 না, আমরা এই দেখছি বাবা।
<laughs> এই সোহাগ ভাইয়ের মাধ্যমে আপনারা দেখতে পারলেন নাকি? হ্যাঁ।
হ্যাঁ তাই তো দেখছি বাবা।
<laughs> তা গাড়ি কি কেমন সার্ভিস দিচ্ছে এবং
না ভালোই তো মনে হয়। আমার আনুমানিক মানে 15 মিনিট এক এক বিঘে ভুঁই কাটা হয়ে যাচ্ছে কথা তো।
আমার নিজের ভুঁইতে সাথে 13 মিনিট লাগেনি।
যাক যাক আলহামদুলিল্লাহ।
রোটার মারা আমার নিজের গাড়ি,
ওটা হচ্ছে, হ্যাঁ ওই
কিন্তু আপনারও নিজেরও গাড়ি রয়েছে।
আমার নিজের একটা ট্রাক্টর আছে, ওই
যে এটা নষ্ট হয়ে গেছে।
আপনার পরিচয় এবং নামটা বলেন।
যে টিলার আমার। আমার নাম জিলানি।
জিলানি। আচ্ছা আচ্ছা, আপনার নিজেরও গাড়ি আছে।
জি জি।
জি, আমার নিজের গাড়ি আছে।
তো আমার সোহাগ ভাইয়ের ব্লক শেষ করে আপনার ব্লকে এসে চাষ করে দিয়ে যাচ্ছে।
জি জি জি।
কারণ আপনার গাড়ি কি কি প্রবলেম হয়েছে?
আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, এই জন্য আর আমি অত পেড়া নিইনি যে আমার গাড়ির সমস্যা হচ্ছে, খরচ হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা, কিন্তু যাই হোক সোহাগ ভাই কলাম আমাদের এই গাড়ি নিয়ে আপনাকে এই ব্লকটা উঠিয়ে দিতে সক্ষম হয়েছে নাকি?
জি জি জি, আজকে শেষ হয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ।
আমাদেরও নিজের এই টিলার আছে বাবু, আমার নিজের আপন ভাই।
আচ্ছা আচ্ছা
তা সে ওই দুদিন যাচ্ছে, একদিন খারাপ হচ্ছে, তা বলছে যে এই গাড়ি কিনবো।
<laughs> আচ্ছা আচ্ছা, এই যে শীতের ভিতরে আপনার সুইচ দিয়ে স্টার্ট।
সুইচে সেলফে স্টার্ট বাবু, কত সুন্দর আনন্দ হচ্ছে এই সমস্ত গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, যাক। তো এই যে গাড়িটা আসছে আমাদের মল্লিক ব্র্যান্ডের, আসেন আমরা একটু পাশে যাই। এটা অনেকেরই প্রশ্ন যে সেলফ কাদার মধ্যে আসলে কোনো ক্ষতি হবে কিনা।
না না, এটা আজ পর্যন্ত আমার একবারও দুইবার মারতে হয়নি, এক সুইচেই স্টার্ট হয়েছে।
দেখেন এটাই আল্লাহর রহমত। যাক আলহামদুলিল্লাহ। দেখেন গাড়িটা খুব সুন্দরভাবে।
অবশ্য কাদাতে তো ফিনিশিং কাদার ভিতরে কম বোঝা যায়, শুকনাতে এক মানে রোটার সেম রোটার, রোটারের ছাড়া অবশ্য ফিনিশিং এক চাষে আরো বেশি আসে।
আচ্ছা আচ্ছা, এটা গেঞ্জিটা পরুক। আমরা
আমাদের জেলার ভিতরের লোক।
কোন কালার নিবেন? এই কালার না এই কালার, কোনটা নিবেন?
এটা নিলে হচ্ছে।
এটা। আচ্ছা, ওনার ড্রাইভারের একটা দিতে হবে। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, গাই দেন, গাই দেন, গাই দেন, দেন এই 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 কৃষক ভাই দেন। তো আপনার কি আশাবাদী যে এই সিজনে আপনার টাকা উঠে যাবে?
জি জি, আলহামদুলিল্লাহ এই সিজনে উঠে যাবে। বরঞ্চ আমার পরে নিয়েছে হচ্ছে আপনার বহরমপুর যে জীবন ভাই নামে একটা ছেলে, ওনার হচ্ছে আমার থেকে বেশি চাষ হয়ে গেছে অলরেডি।
জি জি, জীবন ভাই। আচ্ছা আচ্ছা,
ওনার হচ্ছে উনি টার্গেট নিয়েছে যে উনি এই সিজনেই হচ্ছে 1300 বিঘা জমি চাষ শেষ করবে।
সাইড ফুটেজ নাও। 1300 বিঘা জমি চাষ শেষ করবে এইবারই।
জি জি জি, উনি আমার অনেক পরে নিয়েছে, আমার এখানে তো জি জি, আমি অগ্রিম নিয়ে এসেছিলাম, আমার কিছু শুকনা চাষ ছিল, ওনারা হচ্ছে নিয়ে এসেই কাদায় চাষ শুরু করছে।
উনি তো নিয়েছে মনে হয় পরে নিয়েছে, মানে 20-25 দিন নিয়েছে না? তাহলে উনার ব্লক, আচ্ছা ওনার মনে হয় ব্লকটা বড় নাকি?
জি জি জি,
1300 বিঘা চাষ করবে এই সিজনেই, চিন্তা করেন।
ওনার ওখানে 11টা মোটর আছে, ছোট মোটর।
তো আপনি এই পর্যন্ত আপনি কত টাকা চাষ করেছেন বলে আপনি মনে করেন?
হচ্ছে 600 বিঘা যদি হয় তাহলে হচ্ছে আমার 350 টাকা বিঘা।
350 টাকা বিঘা, অর্থাৎ 100 বিঘাই আপনার 35,000 টাকা, তাই না?
জি জি,
তার মানে 600 বিঘাতে আপনার 2,10,000 টাকার আপনি চাষ অলরেডি করে ফেলেছেন।
2,10,000। হ্যাঁ, করে ফেলছি। এটা বাদে, এখানে যা চাষ করলাম এটা বাদেই।
আচ্ছা আচ্ছা, এটা বাদে, আচ্ছা এইটা বাদেই উনি আশা করি এই গাড়িটা 2,80,000 টাকা আশাবাদী ইনশাল্লাহ যে এই সিজনে উনি এই গাড়ির টাকা উঠে লাভের পরিমাণ দেখবে বলে আশাবাদী আমি, নাকি বলেন?
জি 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 জি।
আপনারা জানেন যে মল্লিক ট্রেডার্স একটা কৃষি গবেষণা এবং উন্নয়নমূলক প্রতিষ্ঠান এবং কৃষি সেক্টরটা বিপ্লব ঘটানোর জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের এই মল্লিক ব্র্যান্ড আপনারা জানেন যে আমাদের 18 জানুয়ারি 2026 তারিখ আমাদের কৃষি উন্নয়নমূলক যেই প্রদর্শনী মেলার আয়োজন করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা মাঠ পর্যায়ে কৃষকরা কি অবস্থায় আছে তাদের কথা চিন্তা করে গেলাম আমরা মাঠ পর্যায়ে চলে আসছি এবং আমরা এসে গেলাম, আমরা অনেক কৃষক এদের দেখা পেয়েছি এবং এই এলাকায় এখন সোহাগ ভাইয়ের যে নতুন একটা আমাদের মল্লিক পাওয়ার টিলার ট্রাক্টরের সমান চাষ হবে, এই গাড়িটা কলাম এই এলাকায় একটা বিপ্লব ঘটেছে বলে আমি আশাবাদী। এবং এখানে একবারেই বলল যে সেই সেলফ স্টার্ট মানে টিপ মারে স্টার্ট, আমরা গাড়ির থেকে নামা মাত্রই শুনলেই কলাম একবারে চিনে গেল। তার মানে এখানে পুরো একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। কারণ এই আপনার গাড়িটা কোনো প্রবলেম দিয়েছে বলে আপনার কি কোনো এই ধরনের সমস্যায় পড়েছেন কিনা, যে
না না, এখন পর্যন্ত আমি নিয়ে এসে পর্যন্ত আমার হচ্ছে গাড়িতে তেমন কোনো সমস্যাই আসেনি।
এই গাড়িটা নিয়ে আপনাদের কি মনে হয়? অনুভব সুন্দর হয়েছে, ন্যায্য দামে 2,80,000 টাকা এই গাড়িটা।
আলহামদুলিল্লাহ, যথেষ্ট সুন্দর হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে।
তারপরেও আমরা যতটুকু পাচ্ছি কৃষকের জন্য আরও সাশ্রয় করে দিচ্ছি, কারণ এটা সেলফ স্টার্ট স্মার্ট করেছি। তা আপনার গাড়ির দামটা কি একেবারে হাতের লাগালের মধ্যে আছে কিনা?
না, অনেক অনেক সুন্দর আছে। অন্তত কৃষকরা বা যেনারা গাড়ি ব্যবহার করছে এনারা অনেক মূল্য ছাড়ে এনারা পেয়েছে, অনেক সহযোগিতা ইনশাল্লাহ আশা করে পেয়েছে।
কৃষি মল্লিক পরিবার কি কৃষকের পাশে আছে বলে মনে করেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছে। আপনার কি অনুভূতি? এইনাকে একটা গেঞ্জি দাও, নেন, আমাদের মল্লিক পক্ষ থেকে আপনার একটা টি শার্ট উপহার দিলাম। খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার এই গাড়িটা কি মনে হয়? আচ্ছা আচ্ছা, আপনারা, ও আচ্ছা আচ্ছা, আপনাদের এটাও পিছনে একটা ট্রাক্টর বলে পাওয়ার টিলার নষ্ট হয়ে গেছে, যার কারণেই আপনারও আছে।
ওটা আমার ছোট ভাই গেছে।
আরে কারেন্ট চলে গিয়েছে না,
যাক যাক, আলহামদুলিল্লাহ,
আমাদের চারটে আছে, চারটে।
কারেন্ট।
চারটা গাড়ি কিন্তু থাকা সত্ত্বেও আপনাদের গাড়ি অন্য গাড়ি হায়ার করতে আসলে দেখেন আসলে নামে এখন অনেক কোম্পানি নামে উঠে গেছে কিন্তু
আমার ভাই যে পাঁচটা এই ক্লাস।
জি
কামে নাই। আসলে এইটাই হলো আমাদের সমস্যা, যখনই নাম ফুটে যাবে তখনই আমরা কৃষকের চিন্তা করব না, পকেটের চিন্তা করি।
জি জি, ঠিক ঠিক।
এইটাই হলো বাস্তবতা।
গাড়িটা এসে খুব আনন্দই লাগছে।
আনন্দ লাগছে। সেলফ স্টার্ট কি একবার দেওয়া যায়?
জি জি।
আমরা এখন সেই আমাদের স্মার্ট পাওয়ার টিলার দেখেন, কাদা মাটি লেগে আছে একদম একদম সেই প্রান্তিক পর্যায়ে। আমরা মাঠ পর্যায়ে এসে কাদা মাটি লেগে আছে আমাদের সেই মল্লিক পাওয়ার টিলার, কৃষকের বন্ধু, ট্রাক্টরের সমান চাষ হবে। পুরো গাড়িটা দেখেন, আমরা কলাম স্টার্ট দিব ইনশাল্লাহ। কি মজা, হেভি মজা। <laughs> যাক,
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অন্য ইঞ্জিন যারা ব্যবহার করেছে, যাদের পাওয়ার টিলার আছে তারা বলতে পারবে যে এক সিজন চাষ করতে করতে গাড়ির ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো এখনো পর্যন্ত আমি চাষ করছি শুধু মোবিল।
600 বিঘা প্লাস,
জি জি, 600 বিঘা ওখানে, এখানে আপনার গড়ে সড়ে 150 180 হবে।
এইখানেও 150-200 বিঘে হয়ে গেল।
এখানেও 150 200, আর ওদিকে 600 বিঘা করে আসছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
সোহাগ ভাই,
তো এটা হচ্ছে এখানে আমি লিখতে পারিনি এখনো জমিগুলা, যার কারণে বলতে পারছি না শিওর করে, তবে 180 টাশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার ইঞ্জিনের সাউন্ড এখনো সেম।
কোয়ালিটি ফুল আছে এবং যেটা আপনি আশাবাদী আল্লাহর রহমতে এখনো সেই কোয়ালিটি ফুল সাউন্ড আপনি পাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তাও জি জি।
বাংলাদেশে আমরা করলাম এই যে একই চাকা দিয়ে আপনার কাদা চাষ করছে, আবার শুকনো চাষ করছে, আর
কাজ আমরা বাবা ওই কথাই তো বলছি।
আমাদের মিছা কথা পর্যন্ত বলতে হয় যে ভাই গাড়ি নষ্ট, কিছু করার নাই।
এটা মজার ব্যাপার না?
ওই যে কাদার চাকা খুলে আবার লোহার চাকা চেঞ্জ করে তুলতে ওইটা আবার একটা মানুষ ডেকে নিয়ে আসা লাগে ধরা, তারপর হচ্ছে একটা নাট 3-4 থেকে 4 বার খুললে ওইটা আর কাজ হয় না।
বাদ হয়ে যায়।
জি জি
দেখেন এই যে যেই পাওয়ার টিলারগুলো হলো খুলে ইয়ে করতে হয়, অনেক সময় কৃষকের মিথ্যা কথা বলা লাগে যে ভাই আমার গাড়িটা প্রবলেম আছে, নষ্ট আছে। কারণ কি কাদা চাষ করতে করতে শুকনা চাষ করতে গেলে টায়ার খোলা লাগে,
জি
আমারই ভাই পয়রাম করে কয়েকজন গাড়ি নষ্ট হয়ে গেছে, তারপরে এক বেলা লাগবে ওইটা ইয়ে করতে, খোলা পাড়া করতে।
তো চাকা আল্লাহ। এই ড্রাইভার ভাই, আপনার মুখের থেকে কথা শুনবো, কেমন চাষ হচ্ছে আপনি কি বলেন?
জি জি জি। এটা
এই গাড়ি চালাই আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুব ভালো।
কি মানে অন্য গাড়ির তুলনায় কি আপনি গাড়িটা চালিয়ে কি স্বাচ্ছন্দ্য বোধ মনে করছেন কিনা?
জি, জি, ভালো।
আপনি তো এই গাড়িটা যদি হ্যান্ডেল মারতে দেওয়া হতো আপনি কি পারতেন হ্যান্ডেল মেরে স্টার্ট দিতে?
না, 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 আমার দ্বারা সম্ভব না।
<laughs> তো দেখেন হ্যান্ডেল মারে স্টার্ট দেওয়ার সেই শক্তি এখনো তার শরীরে আসে নাই, কিন্তু যদি মনে করে টিপ মেরে এখন স্টার্ট দিবে, অনায়াসে স্টার্ট দিয়ে কলাম এই কি দাবড়িয়ে চাষ করছিল দেখলেন এই ড্রাইভার। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, এই ইয়াং ব্যাচ যদি আমাদের কৃষি সেক্টরে আগে আসে, কৃষি সেক্টরটা আরও বিপ্লব ঘটবে বলে আমি আশাবাদী এবং আমি মনে করি। পড়ালেখার পাশাপাশি যদি আমাদের যে কৃষি সেক্টরটা এবং আমরা উন্নয়নমূলক কাজ নিয়ে যদি ভাবি এবং কাজ প্র্যাকটিক্যালে হাতে কলমে করি, তো আমাদের দেশ উন্নত হবে। দেখেন, কৃষকের চিন্তা কেউ করে না, নিজের পকেটের চিন্তা আগে করে। তো আমি কৃষকের চিন্তা মাথায় রেখে দেখেন এই সাত সকালে আমি চলে আসছি যে আমি দেখা করে যে কৃষকরা কি অবস্থায় আছে। আমাদের কলাম ইতিমধ্যে জানেন যে 18 জানুয়ারি থেকে আমাদের 30 জানুয়ারি 2026 পর্যন্ত আমাদের মেলা চলবে। এই মেলার প্রদর্শনী এই আয়োজনেই আমরা মাঠে চলে আসছি আজকে। তো আপনাদের জন্য দোয়া রইল ভাই, আপনারা ভালো থাকবেন। আমার সোহাগ ভাই আসলে খুব আমার পছন্দের একজন মানুষ, তার মাধ্যমে কলাম আমার ইতিমধ্যে অনেকগুলা গাড়ি গিয়েছে। গাড়িটা বিক্রি করাই আমার মেন শিল্প না, আমার চিন্তা যে কৃষকের পাশে দাঁড়ানোটা আমার শিল্প। কারণ আমি এই গাড়ি সোহাগ ভাই নিবেন, আর একজন নিবে, আর একজন নিবেন, আর একজন নিবে, কিন্তু আমি চিন্তা করেছি আমি কৃষকের হাতে দিয়ে যাতে এই চাষটা খুব অনায়াসে করতে পারে এবং স্বাচ্ছন্দ্য করতে পারে, যা টিপ মারে স্টার্ট। প্রত্যেকটা গাড়িকে আমি এইভাবে স্মার্ট করে সাজিয়েছি, কারণ এই শীতের মধ্যে যাতে আমার কৃষক ভাইরা কোনো এক টুকরো জমি যাতে ফেলে না রাখা লাগে, সকালবেলা থেকে শুরু করে খুব দ্রুতই চাষটা সম্পূর্ণ করতে পারে। তো আমি অনেক কথা বললাম চাচা।
ভাই, মেলার মাঝে কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকলো। আমার কৃষক ভাইদের সাথে আসেন, আসেন, কাছে আসেন, আসেন। হ্যাঁ, খুশি তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমরা একসাথে আছি মাঠ পর্যায়ে কৃষক ভাইদের নিয়ে। সোহাগ ভাই আসেন। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে আমি ভিডিও শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই মাঠ পর্যায়ে ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।